আরে ডাক্তার সাহেব, এইবার বাবাকে একটা এমন ওষুধ দাও যেন বাবা আর অসুস্থ না হয়। হা করুন, হা হা। আরে ডাক্তার সাহেব, আমি বলছি রোগ শেষ করতে, আর আপনি তো জীবন শেষ করে দিচ্ছে। আরে তোর বাবার অনেক বড় রোগ হয়েছে, তোর বাবা কষ্ট পাইয়ে মরার চেয়ে ওনাকে একবারে শেষ করে দে। আরে দাঁড়া, আর কোনো চিকিৎসা নেই? আরে আছে তো, কিন্তু অনেক খরচা লাগবে, আর তোমাদের কাছে তো এক কোনো পয়সা নেই। ডাক্তার সাহেব, যে কোনো কিছু হয়ে যাক, আমি আমার বাবাকে বাঁচাবো। আমি টাকা জোগাড় করে আসছি। টাকা কোথা থেকে আনবি? এটা আপনি আমার ওপর ছেড়ে দিন, আমাকে জলদি করে সব টাকা জোগাড় করতে হবে। আরে গড়ি দেখি তো, আরে কত সুন্দর গড়ি। হে, এটা তো টাকার দুনিয়া। আরে এতগুলো টাকা, আমি তো সত্যি সত্যি টাকার দুনিয়ায় এসে গেছি। এখন তো আমার সব টেনশন দূরে চলে যাবে। আরে এখন তো আমি এই টাকা দিয়ে অনেক বড় একটা বাংলো বানাবো, আর দামি দামি গাড়ি কিনবো, বাবার চিকিৎসাও করাবো। হ্যাঁ হয়ে গেছে, এখন চলে যায়। আরে বাবা, এখন আমাদের সব টেনশন দূর হয়ে যাবে। আপনার চিকিৎসা অনেক বড় হসপিটালে নিয়ে করাবো। কিভাবে বেটা?
সাদা কালারের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে যারা সাবস্ক্রাইব করে দিবে তাদের মা বাবা যেন অনেকদিন বেঁচে থাকে, আর যারা ভিডিওতে লাইক করে দিবেন তাদের মনের আশা যেন পূর্ণ হয়, এবং আমি মন থেকে দোয়া করে দিলাম।
কারণ আমার কাছে এক বস্তা টাকা আছে। হ্যাঁ বাবা, আরে বাবা, বাবা কি হয়েছে? বাবা বাবা উঠুন, কি হয়েছে আপনার? আরে তোর বাবা এতগুলো টাকা একসাথে দেখে হার্ট ফেল হয়ে মরে গেছে। আরে বাবা বাবা।